আমাদের প্রত্যেকেরই জীবনে ছোট বড় অনিশ্চয়তা থেকেই থাকে, আর এই অনিশ্চয়তার মধ্যে নিজের মনকে ঠিক রাখা সবথেকে জরুরি বিষয়। আমরা বহু ক্ষেত্রে নিজেদের জীবনের জরুরি সময়ে নিজেদের মনকে ঠান্ডা রাখতে পারি না। মনকে ঠান্ডা রাখবার একটি সহজ উপায় আছে, যখন আমরা অনিশ্চয়তার ভেতরে একটি সাধারণ নিশ্চয়তা দেখতে পাই। মানে আমরা অনিশ্চিত বিষয়গুলোর প্রতি এতটা ইনভলভড হয়ে যাই যে আমাদের ভেতরে নিশ্চয়তা আর কোথাও দেখতেই পাই না। কিন্তু যদি একটু খেয়াল করি তো সেই সমস্ত অনিশ্চয় বিষয়গুলোর ভেতরে কিছুটা নিশ্চয় বিষয় নিশ্চয়ই চোখের সামনে দেখা যায়, মানে কিছুটা সার্টেনিটি। চোখের সামনে যতদূর দেখতে পাচ্ছি আমাদের উচিত তত দূর চলা। দূর দৃষ্টিতে দেখবার কোনো প্রয়োজনীয়তা নেই। এই জীবন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের জীবনে নানান ধরনের দুর্ভোগ এনে দেয়, বিভিন্ন ধরনের সমস্যা এনে দেয়, বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট ইত্যাদি এনে দেন। কিন্তু যখন আমরা এই জীবনকে ভালো মতোভাবে বুঝতে পারি এবং নিজেদের প্রত্যেকটা প্রবলেমসকে খুব ডিটেলসে গিয়ে বিশ্লেষণ করতে পারি, তখন আমরা বুঝতে পারি যে সেই দুর্ভোগ বা সেই কষ্ট আসবার পেছনে কারণ কি। ভগবান মায়াময়, পরম প্রেমময়, উনি আমাদেরকে মানে নিত্য প্রেম করেন, আমাদেরকে নিত্য ভালোবাসেন আমাদেরকে, কিন্তু আমাদের দৃষ্টি এতটাই অবরুদ্ধ যে আমরা এত ব্রডলি পুরো বিষয়টাকে বুঝে উঠতে পারি না। আপনারা আপনাদের জীবনে কোনো না কোনো সময় হিউজ প্রবলেমসকে নিশ্চয়ই দেখতে পেয়েছেন, কোথাও না কোথাও কোনো না কোনো প্রবলেমস আপনাদের চলেইছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে সেই প্রবলেমসের সময় আপনি বুঝতে পারেননি যে আপনার ভেতরে আসল কী শিক্ষা বা লার্নিং আসছে। প্রবলেমস পেরিয়ে যাওয়ার পরে আপনাদের উপলব্ধিতে এসেছে বাস্তবিক লার্নিং কী ছিল। এই লার্নিংটা পাওয়াই এই জীবনের সবথেকে বড় উদ্দেশ্য। মনে রাখবেন, যত বড়ই বাধা আসুক না কেন, যত বড়ই কঠিন সিচুয়েশন আসুক না কেন, আপনার গোলসের অবধি পৌঁছতে আপনাদেরকে যতটাই কষ্ট করতে হোক না কেন, আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে বলেই আপনি এতগুলো প্রবলেমস ফেস করছেন। মনে রাখবেন, যে মরা মানে যে মরে বসে আছে তার কিন্তু কোনো সমস্যা নেই, জীবিত মানুষেরই সমস্যা আছে। মানে আপনার ভ্যালু আছে, আর ভ্যালু আছে বলে এই জগৎ সংসার আপনার উপর এত প্রেশার ক্রিয়েট করছে। আমরা যখন জিম করতে যাই, বেশিরভাগ মানুষ যখন আমরা জিমে যাই তখন আমাদের হাতে আমাদের জিম ট্রেনার বড় বড় ডাম্বেল তুলে দেন। কেন জানেন? যাতে আমাদের পেশি মজবুত হয়। আর সব থেকে ভারী ডাম্বেলটা তার হাতেই তুলে যে ওই ডাম্বেলটাকে সম্পূর্ণভাবে বহন করতে সক্ষম। সেই জন্য ভগবানও সেরূপ এমনই একজন ট্রেনার যিনি আমাদের হাতে এই ধরনের বড় বড় ডাম্বেল তুলে দেন। তারই হাতে এই ডাম্বেলগুলো থাকে যে বাস্তবিকই এই ডাম্বেলগুলো চাগাতে বা সম্পূর্ণভাবে এর ওজন বহন করতে সক্ষম। আপনি সক্ষম, সেই জন্য আপনার জীবনে এত কষ্ট। আপনি সক্ষম, শিখতে সক্ষম, যার জন্য ভগবান আপনাকে শেখাচ্ছে। আপনার যদি শেখার ইচ্ছা না থাকতো ভগবান আপনাকে শেখাতেও যেত না। সেই জন্য শেখার প্রতি মনোযোগ দিন।
জীবনের অনিশ্চয়তাগুলোকে দেখুন, একবার দেখে রাখুন এবং নিশ্চয় বিষয়গুলো যতটুকুনি নিশ্চয়তা পাচ্ছেন ততটুকুনি এগিয়ে যান। সম্পূর্ণ অনিশ্চয়তাকে দেখবার দরকার নেই, কী হবে কী হবে ভবিষ্যতে কী হবে এত ভাববার দরকার নেই। কতটুকুনি আপনি করতে পারবেন ততটুকুনি আপনি এগিয়ে যান। যতটুকুনি আপনি করতে পারবেন ততটুকু যদি আপনি এগিয়ে যান, আপনি দেখতে পাবেন তারপরে আপনার রাস্তা আবার ধীরে ধীরে খুলতে থাকবে। তো এইভাবেই অনিশ্চিত বিষয়গুলোর ভেতরে নিশ্চয়তা যত দূর দেখতে পাওয়া যায় তত দূরই অগ্রসর হতে হয়। যত দূর অগ্রসর হবেন তত দূর আপনি দেখতে শিখবেন। এইভাবেই অনিশ্চয়তাকে নিজের বশে আনবার প্রয়োজনীয়তা আছে এবং জীবনের এই প্রতি যে পারসেপশনস, যে পার্সপেক্টিভটা আছে সেটাকে যদি একটু আপনারা চেঞ্জ করেন তাহলে আপনারা দেখতে পাবেন চুটকিতে খেলার মধ্যে দিয়ে যেন আপনাদের দুঃখগুলোকে আপনারা অতিক্রম করে চলে যাচ্ছেন। এটা এক ধরনের ফিলোসফি, যে ফিলোসফির মাধ্যমে আপনারা খুব সহজেই এই জীবনকে সহজভাবে বুঝতে সক্ষম হবেন। আমাদের বেদে বহু পূর্বেই বলা আছে, যথা দৃষ্টি তথা সৃষ্টি। অর্থাৎ এই জগৎ সংসারকে আপনি যে রূপে যে পারসেপশনে দেখবেন, এই জগৎ সংসার আপনার সামনে সেই পারসেপশনে আত্মপ্রকাশ করবে। অর্থাৎ আপনার দৃষ্টিটাকে ঠিকঠাক রাখুন। যদি বোঝেন কষ্ট হচ্ছে, পারসেপশনসকে চেঞ্জ করে দিন। কষ্টটাও আপনার আশীর্বাদ স্বরূপ। মনে রাখবেন, ভগবান আপনার চোখের সামনে বহু কষ্ট এনে দেবে, তারপর সামনে থেকে আপনাকে সরিয়ে আনবে। উনি আপনাকে ভালোবাসেন, যার জন্য এত কষ্ট দেন। আর এই কষ্টের মধ্যে থেকে যখন শিক্ষা আসে তখন ওটা ভগবানের আশীর্বাদ হয়। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিকে সকলকে শেয়ার করবেন। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ।